আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে 16 ইঞ্চি পরিমাণ গলা তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি 12 নম্বর কুশির হুক, আর নিয়েছি যে কয়েকটি কালার লাসি সুতা, যে সুতাতে জামাতে কাজ করা হয়। আর এই সুতা অনেক কালার দিয়ে গলা বানালে সুন্দর লাগে। যাই হোক, এখানে আমি 1 থেকে 1.5 বছরও বেবির জন্য গলা তৈরি করব। আর এই গলাটি কীভাবে গোল করতে হয় আজ এই টিউটোরিয়াল দেখাবো। যাই হোক, মেয়েটার অসুস্থতার কারণে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তাই ছোট্ট করে একটি ভিডিও দিলাম যে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা কোনো রকম স্কিপ না করে না কেটে আমার ভিডিওটি দেখবেন সম্পূর্ণটা, তবে গলাটা সহজেই আপনারা গোল করতে পারবেন। যে প্রথমে সবুজ কালার সুতাটা দিয়ে কাজ শুরু করব, তার জন্য এখানে স্লিপ স্টিচ করে নেব। যারা নতুন একবার একদম কুশিকাটা কাজের নতুন, তাদের জন্য বেশি উপকারী ভিডিওটা। যারা পুরাতন আছেন, তারা আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই জানেন যে আমি এভাবে গলা তৈরি করে থাকি। এই যে একটি করে চেন নিব, এভাবে একটি করে চেন নিয়ে স্লিপ স্টিচ দিয়ে এই অংশটা করে নেব। 16 ইঞ্চি পরিমাণ হালকা টেনে 16 ইঞ্চি পরিমাণ কেটে করে নেব। 16 ইঞ্চি করার পর এখন এই যে এখানে 1 2 3 তিনটি চেন স্কিপ করে 4 নাম্বার চেন থেকে একটি করে ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডের কাজটা শেষ করে নেব। আর আমার একটি রিকোয়েস্ট, যারা আপনারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন, আর একটি কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। এভাবে প্রত্যেক চেনেতে একটি করে ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডের কাজটা শেষ করে নেব। আর দ্বিতীয় রাউন্ডটা পুরোটাই দেখবেন, কারণ দ্বিতীয় রাউন্ডে গলাটা গোল হবে। সম্পূর্ণটা শেষ করে নিয়েছি আমি। এখন দেখেন কোচকানো আছে, কোচকানোটা আর থাকবে না। এরপর 1 2 3 তিনটি চেন নিলাম, তিনটি চেন সম পরিমাণ করে ডাবল ক্রোশেট নিব। 1 2 3 করে গুনে 9 নাম্বার ঘর পর্যন্ত আমি ডাবল ক্রোশেট করে নেব। এভাবে 1 2 3 করে 9 নাম্বার ঘরে যখন যাব আমি দুটি ডাবল ক্রোশেট একই ঘরে করে নেব।
যে একই ঘরেতে আমি দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। 10 নম্বর ঘরে যখন যাব তখনই 9 নম্বর ঘর ছেড়ে 10 নম্বর ঘরে যাওয়ার পরপরই দুটি ডাবল ক্রোশেট নিতে হবে, তবে এই গলাটা গোল হবে। অনেকের গলা গোল করতে পারে না, আর গলা গোল না হলে জামাতেও বসবে না, আর সেলাই করতে পারবেন না। নিজেরা যারা দর্জি আছেন তারা অবশ্যই গলাটা গোল করে নিয়ে বানানোর চেষ্টা করবেন। এভাবে আবারও আমি 9টি ডাবল ক্রোশেটের ঘর নিয়ে 10 নম্বর ঘরে আবার দুটি ডাবল ক্রোশেট নিয়ে নেব। আর এই গলাটি আমি বিভিন্ন গলা সুতা দিয়ে 2 দিন পরে আমি আপলোড করব, বিভিন্ন গলা সুতা দিয়ে বানাবো। কিছু অংশ আমি কেটে ভিডিও করে ভয়েস দিয়ে আপলোড করে দিতেছি শুধু। আর আমার এই গলাটি আপলোড করার পর আপনারা অবশ্যই দেখে নেবেন। যাই হোক, এই যে গলাটা দেখে।